তো ছেলে আজ ও এইটুকু ভাবলো না যে আমি মারলাম, আমি সবকিছু করলাম, তারপরে ও ভিডিও করে, ওই তো ভিডিও করছে, ওর এর কোথায় ভিডিও করা আছে, এ তো ভিডিও করে নাই। ও ফোনটা ধরছিল, সে সময় ফোনটা নিয়েও ও পাশার মাইরে ভাঙ্গিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। সেরপর তো ফোন দেখা বাইরে এসে ওই বটি দেখছে, ও বটিটা ধরলো আর বাবারে দেখাইতে গেছে যে বাবা দেখো তোমার ফোনটা ভাঙ্গিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে প্রীতিরে রাখছি আনছি রইছে, হ্যাঁ, তারপরেও সেই প্রীতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আসে ওকে সঙ্গে হচ্ছে, আমাকে সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ সব দোষ আমাগো। হ্যাঁ
দিদা বলো তো সেদিনে কি হয়েছিল?
আমি তো বাইরে বসে পেঁয়াজ রসুন তুলছিলাম, তোকে ঘরে বসে টুরাই মোড়াই কি কি হয়েছে আমি বাইরে বসে শুনছিলাম, সামনে যাইনি বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে সামনে যাবো না, যাইনি। সেনতে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য চুলি মুটকি ধরে টানিয়ে আনতেছে, তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর চুল ধরে লম্বা চুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে। তখন তোর মা চেল্লাচ্ছে ওখানে শিগগির আগেও মারিয়ে ফেলা দিল, ওখানে আগেও মারিয়ে ফেলা দিল। সেই শুনে আমি আর তোর কাকি দুইজনে যাইয়ে ওরে ঠেয়াইছি, ঠেয়ানো পরে সেই ছাড়া দিচ্ছে, ছাড়া দিলে ও বেরোয় অনেক দূর ওই পুকুর পাড়ে চলে গেছে। তখন তুই বেরোয় ওই বটিটা এনেছিল সামনের পরে, বটিটা নিয়ে গেছি, গেলি পরে তুই অনেক যাইছে, কেবল উঠোনে লামিয়েছি, তখন বটিটা কাকি ধরেছে, কাকি ধরলি বটিটা উল্টে কাকির এই জায়গায় লাগিয়েছে। অল্প একটু কেটে গেছে, সেটা কের দিকেই ধরা হয়নি।
সেটা কারোর দিকেই ধরা হয়নি, কারোর দিকেই ধরে নাই।
তো
ওর
মানে আমরা
বটিটা
হাতে ছিল, এবার হাতে দেখছি, এবার হাতে দেখছি বলে রাগ হইছে, রাগ হইলো কিছু হোক না হোক হাতে দেখছি, তার জন্য আমরা টাইনে নিতে যাইয়া মানে হাত দিয়ে নিতে যাইয়া বটির কোনটাই সাইডে একটু লাগছে, তাই
ভাবতেছি রাগ করে হয়তো বটি দিয়ে কিছু করবো, হাতে দেখিছি তখন বলে কোনি বটিটা নেও, হ্যাঁ হ্যাঁ।
কাকির লেগে গিয়েছিল।
হ্যাঁ কাকির লাগছে।
তো এই ছিল সেদিনের ঘটনা। এবার আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমি অত বড় মানে ব্লগার বা অত বড় ইয়ে হয়ে পারিনি এখনো, সত্যি কথা।
আর উপরে ঘরে যাইও পরে বসে যা হয়েছে, আমার দেওর ছিল, আমার ভাসুরের ছেলে ছিল, সেরা বসে ভাই বোনের ঝামেলা মিটেছিল। সে সময়ও ওর কাছ দিয়ে কথা বলাইয়ে বলাইয়ে শুনে সেইও ভিডিও করছে, ভিডিও করে ছাড়বে। তখন আর দিদি ফোনটা আনতে গেছে যে ভাই ফোন নেছে। হ্যাঁ সে সময়ও তো এ ভিডিও করে নাই, ওই ভিডিও করছে, কিন্তু ও কইতে আছে আমার আগেও মারছে, আগেও মারছে। আগে কে মারছে গো? বাড়ি আসে মাঝে মধ্যে আসে, খায় দায় চলে যায়। ওরে কে মারে বাড়ি আসলে? বাবা মা আমরা বাড়ি, ও কি সবসময় বাড়ি থাকে? আগেও মারছে, ওরে কোথায় বেশি আগে মারছে। এই দিন নাইলে ভালো বুদ্ধি করে ভিডিওটা করে গেছে, ও যেন আগের ভিডিওগুলো দেখায় ওরে কোথায় বসে মারছে। হ্যাঁ, আর মেইন মেইন লুক রাখিয়া কাইটে দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছে। ও আমার ছেলে, এ আমার মেয়ে, আমার দুটো আঙ্গুল, একটা কাটলে ওর জন্যও কষ্ট হয়, আমার জন্যও, মানে এর জন্যও কষ্ট হয়, ওর জন্যও কষ্ট হয়। ও বোঝে না, ও মা বাবা হয় নাই, মা বাবার কষ্ট বোঝে না, কিন্তু আমি তো মা, আমার তো কষ্ট হয়। ও নাইলে রাগের সহিত।